Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো হাউসফুল 5 এটির 15 দিনের কালেকশন নিয়ে, বরবাদ এটির 82 দিনের কালেকশন নিয়ে, কথা বলবো neel chokro এটির 14 দিনের কালেকশন নিয়ে, insaaf এই মুভি 14 দিনের কালেকশন নিয়ে, কথা বলবো তান্ডব এটির 14 দিনের ওয়ার্ল্ড মার্কেটের কালেকশন নিয়ে, কথা বলবো sitare zameen par এটির প্রথম দিনের ওয়ার্ল্ড মার্কেটের কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দেই সুপারস্টার আমির খান স্যারের sitare zameen par, যেটি কিন্তু তার সিকুয়েল মুভি। আপনি জানিয়ে দেই তারে জামিন পারের সেকেন্ড পার্ট হলো sitare zameen par, যেটি আজকে রিলিজ হলো। সবচেয়ে বড় বিষয়, মুভিটি পজিটিভ রিভিউ পেয়েছে, কিন্তু বক্স অফিসে মুভির কালেকশন পুরোপুরি অনেক কম এসেছে, যেখানে আপনারা জানেন তার মুভি কিন্তু 50-60 কোটি টাকা প্লাস বিজনেস করে প্রথম দিনে, সেখানে মুভির কালেকশন অনেক কম এসেছে। কথা বলবো এই 6টি মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখন যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো হাউসফুল 5 নিয়ে। বাজেট ছিল 240 কোটি রুপি। লিডার আপনারা জানেন অক্ষয় কুমার স্যার এটি নিজেদের 15 দিন কমপ্লিট করেছে। অক্ষয় কুমার স্যার অভিনীত হাউসফুল 5 মুভিটি অলরেডি বক্স অফিসে ক্লিন হিট এবং সাকসেসফুল। আমরা আশা করেছিলাম মুভিটি বক্স অফিসে 500 কোটি রুপি প্লাস বিজনেস করবে, কিন্তু বর্তমানে sitare zameen par রিলিজ হওয়ার পরে হাউসফুল 5-এর শো সংখ্যা এবং কালেকশন কমে এসেছে, যার কারণে লং টাইমে কত টাকা আয় করে এটি দেখার বিষয়। নিজেদের 15 দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 5 কোটি 50 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 305 কোটি রুপি। আপনারা যদি এখনও হাউসফুল 5 না থাকেন দেখবেন অক্ষয় কুমার স্যার আপনারা জানেন অনেক ভালো অ্যাক্টর, তার ভালো নাম ডাক রয়েছে। সবচেয়ে বড় বিষয় হাউসফুল 5-এ অনেকেই কাজ করেছে, অক্ষয় কুমার স্যার কাজ করেছে, রিতেশ দেশমুখ স্যার কাজ করেছে, সঞ্জয় দত্ত স্যার কাজ করেছে। মাল্টি স্টারের এই মুভিটি দর্শকরা সাপোর্ট করলে লং টাইমে মুভির কালেকশন আরও বেটার আসতে পারে। এখন কথা বলবো বরবাদ নিয়ে। বাজেট হলো 15 কোটি টাকা। লিডার আপনারা জানেন গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার এইটি নিজেদের 82 দিন কমপ্লিট করেছে। বরবাদ অলরেডি 82 দিন কমপ্লিট করেছে। সবচেয়ে বড় বিষয় বাংলাদেশে মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে এবং বাংলাদেশের 10টি সিনেমা হল থেকে মুভিটি 17টি শোতে চলছে এবং আজকে শুক্রবার ছিল, শুক্রবারে মুভিটি বক্স অফিসে একটি দারুণ কালেকশন করেছে। শাকিব খান স্যার বিগত বছরগুলিতে মেগা প্রজেক্ট উপহার দিয়েছেন, বরবাদ তার মধ্যে একটি অন্যতম প্রজেক্ট ছিল। নিজের 82 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 15 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হল 90 কোটি 67 লক্ষ টাকা। আপনারা যদি এখনও বরবাদ না থাকেন দেখবেন গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার অভিনীত বরবাদ মুভিটি একটি মেগা ব্লকবাস্টার হয়েছে। বাংলাদেশের দর্শক সাপোর্ট করলে বরবাদের life time collection easily mega ব্লকবাস্টারের পথে যাবে। আমরা আশা করছি এটি বক্স অফিসে 100 কোটি টাকা প্লাস হবে। তান্ডব বা বরবাদ এই দুইটি মুভির মধ্যে যে কোনো মুভি প্রথম বাংলা মুভি হবে যেটি 100 কোটি টাকা প্লাস বিজনেস করবে।
এখন কথা বলবো neel chokro নিয়ে। বাজেট হলো 1 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো আরফিন শুভ স্যার। এটি নিজেদের 14 দিন কমপ্লিট করেছে। neel chokro অলরেডি একটি ব্লকবাস্টার কালেকশন করে ফেলেছে। মুভির বাজেট কম, মুভিটি রিকভার করে ফেলবে, কারণ মুভিটি 14 দিনের যেরকম আয়, মুভি যদি 30 থেকে 35 দিনও কমপ্লিট করে মুভিটি ইজিলি বক্স অফিসে ক্লিন হিট হয়ে যাবে। আরফিন শুভ স্যারকে বাংলাদেশের দর্শক পছন্দ করে, আমরা খুবই আশাবাদী তার neel chokro লাইফ টাইমে আরও রেকর্ড ব্রেকিং কালেকশন করে ফেলবে। 14 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 5 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 90 লক্ষ টাকা। মুভিটি সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে ভালো কালেকশন করেনি, কিন্তু সিঙ্গেল স্ক্রিনে মুভিটি দাপিয়ে কালেকশন করেছে। neel chokro মুভি সিঙ্গেল স্ক্রিনে শো কম পেয়েছে, কালেকশন বেশি এনেছে, যার কারণে কিন্তু মুভিটি 80% কালেকশন শুধুমাত্র সিঙ্গেল স্ক্রিন থেকে করতে পেরেছে। neel chokro কেমন লাগলো, মুভিটি কি পারবে বক্স অফিসে দারুণ কালেকশন করতে, লাইফ টাইমে মুভির কালেকশন আরও বেটার আনতে, কমেন্ট করে জানিয়ে দিয়েন। এখন কথা বলবো insaaf নিয়ে। বাজেট হলো 2 কোটি টাকা। লিড হলো শরীফুল রাজ স্যার। এটি নিজেদের 14 দিন কমপ্লিট করেছে। শরীফুল রাজ স্যার অভিনীত insaaf মুভিটি বাংলাদেশের দর্শক পছন্দ করেছে। ওয়ার্ল্ড মার্কেটে দর্শক সাপোর্ট করলে ইনসাফের life time collection easily box অফিসে 5 কোটি টাকা প্লাস হতে পারে। যখন মুভিটি রিলিজ হয়েছিল আমরা আশা করেছিলাম মুভিটি বক্স অফিসে একটি দারুণ কালেকশন করবে এবং লাইফ টাইমে মুভির কালেকশন 10 কোটি টাকা প্লাস হবে, কিন্তু ইনসাফকে টক্কর দিয়ে উৎসব ভালো কালেকশন করলো এবং উৎসব কিন্তু এগিয়ে থাকলো, যেখানে insaaf অলরেডি কালেকশন কম দিচ্ছে। নিজের 14 দিনে এটি বাংলাদেশ থেকে আয় করেছে 10 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 2 কোটি 63 লক্ষ টাকা। আমরা আশা করেছিলাম মুভিকে দ্রুত ওভারসিজ মার্কেটে রিলিজ করা হবে, কিন্তু হতে পারে পাইরেসির ভয়ে তারা ওভারসিজ মার্কেটে এখনও মুভিকে রিলিজ করছে না। কিন্তু insaaf অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইউকে এবং ইউএসএ এ সকল জায়গাতে রিলিজ হবে। মুভিকে কানাডাতেও রিলিজ করার কথা রয়েছে এবং মুভিকে ইতালিতেও রিলিজ করার কথা রয়েছে। insaaf মুভি কেমন লাগলো এবং লং টাইমে কত টাকা আয় করবে কমেন্ট করে জানিয়ে দিয়েন। এখন কথা বলবো তান্ডব নিয়ে। বাজেট 10 কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার। এটি নিজেদের 14 দিন কমপ্লিট করেছে। তান্ডব কিন্তু অলরেডি বক্স অফিসে একটি ব্লকবাস্টার কালেকশন করেছে। বাংলাদেশের দর্শক সাপোর্ট করলে তাণ্ডবের লাইফ টাইম কালেকশন 100 কোটি প্লাস হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে শুক্রবার ছিল এবং সবচেয়ে বড় বিষয় শুক্রবারে মুভিটি বাংলাদেশ থেকে একটি দারুণ কালেকশন করেছে। গতকালকের তুলনায় মুভির বাংলাদেশের কালেকশন আজকে বেশি, যার কারণে লং টাইমে মুভিটি বাংলাদেশ থেকে আরও বেশি টাকা আয় করতে পারে যদি বাংলাদেশের দর্শক এটিকে পুরোপুরি সাপোর্ট করে। তো নিজেদের 14 দিনে এটি বাংলাদেশ থেকে আয় করেছে 3 কোটি 10 লক্ষ টাকা। বাংলাদেশের দর্শক বরাবরের মতো তাণ্ডবকে সাপোর্ট করছে এবং তাণ্ডব লং টাইমে বাংলাদেশ থেকে আরও দারুণ কালেকশন করতে পারে। আমরা আশা করছি বাংলাদেশের দর্শক এটিকে পুরোপুরি সাপোর্ট করবে এবং তাণ্ডব বাংলাদেশ থেকে 50 থেকে 70 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারবে।
নিজের অষ্টম দিনে এটি ইউএসএ মার্কেট থেকে আয় করেছে 5 লক্ষ টাকা। ইউএসএ দর্শক এটিকে সাপোর্ট করছে এবং ইউএসএ মার্কেটে মুভিটি লং টাইমে ভালো কালেকশন করতে পারে। আপনারা জানেন বিগত বছরগুলিতে বাংলাদেশের দর্শক ইউএসএ মার্কেটে যারা থাকেন তারা কিন্তু বাংলা মুভিকে সাপোর্ট করেছে, সেটি তাণ্ডব হোক, বরবাদ হোক বা তুফান হোক। যাই হোক, নিজেদের 14 দিনে যে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 3 কোটি 15 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 56 কোটি 3 লক্ষ টাকা। আপনারা যদি এখনও তাণ্ডব না থাকেন দেখবেন গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার অভিনীত তাণ্ডব মুভিটি অলরেডি একটি মেগা ব্লকবাস্টার কালেকশন করেছে। বাংলাদেশের দর্শক সাপোর্ট করলে মুভির লাইফ টাইম কালেকশন 100 কোটি প্লাস হতে পারে। আমরা আশা করছি এটি বাংলাদেশের ইতিহাসের হাইস্ট গ্রোসিং ফিল্ম হবে। রিসেন্ট টাইম শাকিব খান স্যার তুফানের রেকর্ড ব্রেক করে বরবাদকে ইন্ডাস্ট্রি হিট করলেন। আশা করছি তাণ্ডব মুভিটি বরবাদের কালেকশন বিট করে ইন্ডাস্ট্রি হিট হয়ে যাবে। এখন কথা বলবো sitare zameen par নিয়ে। বাজেট হলো 80 কোটি রুপি। লিডার আপনারা জানেন আমির খান স্যার এটি নিজেদের প্রথম দিন কমপ্লিট করেছে। sitare zameen par এটি নিয়ে আমরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কিন্তু মুভির প্রথম দিনের কালেকশন নিয়ে আমরা পুরোপুরি হতাশায় ভুগছি, কারণ আমরা ভেবেছিলাম এটি একটি ভালো মুভির সিকোয়েল, কিন্তু অবশ্যই মুভিটি বক্স অফিসে ভালো কালেকশন করবে। কিন্তু বর্তমানে আমির খান স্যারের যে মার্কেট ডাউন, সেটি sitare zameen পারের কালেকশন দেখলে বোঝা যায়। আমরা আশা করেছিলাম ওয়ার্ল্ড মার্কেটে মুভিটি প্রথম দিন 50 কোটি টাকা প্লাস বিজনেস করবে, সেখানে মুভির কালেকশন অনেক কম এসেছে। নিজেদের প্রথম দিনে এটি ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 23 কোটি রুপি, যেটি আমরা যেরকম আন্দাজ বা প্রেডিকশন করেছিলাম এর চেয়েও অনেক কম। sitare zameen par নিয়ে ওভার এক্সাইটেড থাকার কারণে অনেক দর্শকরা বর্তমানে হতাশায় ভুগছেন, কিন্তু সবচেয়ে বড় বিষয় মুভিটি বক্স অফিসে পজিটিভ রিভিউ পেয়েছে। যদি লাইফ টাইমে ভালো কালেকশন করে, হতে পারে মুভির কালেকশন কমপক্ষে একটি বেটার কালেকশন আনবে। মুভির বাজেট 80 কোটি রুপি হলেও এই মুভিতে আমির খান স্যার নিজেই প্রডিউসার, যার কারণে তিনি স্যালারি নেননি। যদি তিনি স্যালারি নিতেন অবশ্যই মুভির বাজেট 200 কোটি রুপি প্লাস হতো। sitare zameen par, Tandav, Insaaf, Neelchokro, Housefull 5 এবং বরবাদ এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা বাংলা মুভি কোনটি কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।